নমস্কার বন্ধুরা, তোমরা যারা রেলওয়ে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা কথা বলবো railway RRB group D দু হাজার ছাব্বিশ রিকোয়ারমেন্ট নিয়ে। তো এই রিকোয়ারমেন্টে কতগুলি পোস্ট এবং পরীক্ষার প্যাটার্ন কী, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সব কিছু একদম সহজ ভাষায় বলবো, কারা কারা আবেদন করতে পারবেন সব কিছু সহজ ভাষায়। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবে।
তো সবার প্রথমে আমরা যে পার্ট ওয়ানে RRB Group D কী? তো RRB Group D হলো ভারতীয় রেলের লেভেল ওয়ান ক্যাটাগরি জব। এই পদের মধ্যে থাকে track maintainer, helper assistant, electrical, mechanical and S T S and T, pointsman, hospital attendant, porter টাইপের কাজ। মানে রেলের গ্রাউন্ড লেভেলের গুরুত্বপূর্ণ কাজগুলোই গ্রুপ ডি এর অন্তর্ভুক্ত। পার্ট টুয়ে আমরা জানব মোট কত ভ্যাকান্সি রয়েছে এর মধ্যে। এইবারের নিয়োগে প্রায় বাইশ হাজারের মতো শূন্যপদ প্রকাশ হয়েছে সারা ভারতে। পোস্টগুলোর ভাগ করা হয়েছে বিভিন্ন রেলওয়ে জোন অনুযায়ী, যেমন north Northern Railway, Eastern Railway, South Eastern Railway, Western Railway ইত্যাদি। তাই ভারতের প্রায় সব রাজ্যের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর সর্বপ্রথম বলে রাখি তোমাদের, আবেদন করার যে লিঙ্ক সেটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা করে নিতে পারবে। তো পার্ট থ্রিতে আমরা জানবো শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম মাধ্যমিক পাস হলেই আবেদন করা যাবে। কিছু টেকনিক্যাল পোস্টের জন্য আইটিআই, এনএসসি সার্টিফিকেট লাগতে পারে। তো যারা ভাবছো আমি তো শুধু মাধ্যমিক পাস, তার জন্য এটা শোনার সুযোগ অবশ্যই যে বয়সসীমা কী চাইছে। বয়স হতে হবে কিন্তু আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে, সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাবেন আপনারা। এসসি এসটি পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড়, পিডাব্লিউডি আরও বেশি ছাড়। সিলেকশন প্রসেস সবচেয়ে গুরুত্বপূর্ণ। RRB গ্রুপ ডিতে চাকরি পেতে হলে চারটা ধাপ কিন্তু পার করতে হবে। এক হচ্ছে C B T exam, computer based test. এখানে প্রশ্ন আসবে math, general intelligence and reasoning, general science, current affairs. তা ইফিসিয়েন্সি টেস্ট, পিইটি পিইটি তো পুরুষ প্রার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে দৌড়, ওজন তোলা, মহিলা প্রার্থীদের জন্য আলাদা মানদণ্ড থাকে। ডকুমেন্টস ভেরিফিকেশন, সব সার্টিফিকেট চেক করা হবে। মেডিকেল টেস্ট হবে, রেলের মেডিকেল ফিটনেস খুব গুরুত্বপূর্ণ। পার্ট সিক্সে আমরা সিবিটি এক্সাম প্যাটার্ন। তো এটা কি মোট প্রশ্ন থাকবে আপনার একশোটি, সময় কিন্তু নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে, ভুল করলে নম্বর কাটা যাবে, তাই আন্দাজে উত্তর না দেওয়াই ভালো। পার্ট সেভেনে কীভাবে আবেদন করবে? আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে।
ধাপগুলো হলো, rrb র যে অফিসিয়াল ওয়েবসাইটে যাও, আমার ডিসক্রিপশানে পেয়ে যাবে তোমরা। তারপরে রেজিস্ট্রেশন করো, নিজের তথ্য ঠিকভাবে পূরণ করো, ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করো, ফিস পেমেন্ট করে ফাইনাল সাবমিট করো। ফর্ম সাবমিট করার আগে কিন্তু সব তথ্য তোমরা মিলিয়ে নেবে। ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল rrb Group D দু হাজার ছাব্বিশ রিকোয়ারমেন্টের সম্পূর্ণ গাইড। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এরকমই সরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।